নমস্কার বন্ধুরা, ignited mind এর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ভিডিও ভাইরাল। KBC-র হট সিটে বসা এক ক্ষুদে প্রতিযোগী তার অতিরিক্ত আত্মবিশ্বাস এবং কিছুটা উদ্ধত্যের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সমাজের একটা বড় অংশ তার আচরণ নিয়ে কঠোর সমালোচনা করছে, যা দেখে খারাপ লাগা স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, ignited mind শুধুমাত্র সমালোচনায় বিশ্বাস করে না, আমরা বিশ্বাস করি শিক্ষা গ্রহণে। এই ভাইরাল ভিডিওটি একজন ছোট বাচ্চার একটি ঘটনা হলেও এর মধ্যে লুকিয়ে আছে আমাদের সকলের জন্য, বিশেষ করে অভিভাবকদের জন্য একটি গভীর এবং কঠিন শিক্ষা। চলুন শুধু আঙুল না তুলে এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি সে আলোচনা শুরু করি। আপনার ভেতরের শক্তিকে আবার প্রজ্বলিত করি এবং এই সমাজের সমালোচনার মোকাবিলা করি। বাচ্চাটি হয়তো অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিল, কিংবা হয়তো সে শোয়ের উত্তেজনা বা পরিবেশের কারণে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। ভুল মানুষ মাত্রই করে, তবে এর থেকে জীবনের সবচেয়ে বড় শেখার সুযোগ তার জন্য তৈরি হলো। সে আজ হেরেছে হয়তো জ্ঞানের অভাবে নয়, বরং সহবত জ্ঞান বা আবেগের নিয়ন্ত্রণের অভাবে। আজ সে বাচ্চা বলে হয়তো সমাজ ক্ষমা করে দেবে, কিন্তু আজকের এই আচরণ যদি শুধরে না যায় তবে আগামীকালের কর্মজীবনে সে নিজেই সমস্যায় পড়বে। ভাবুন তো, কর্মক্ষেত্রে যদি কেউ বসের কথা না শুনে উদ্ধতভাবে তর্ক করে, সহকর্মীকে অসম্মান করে, তাহলে তার কেরিয়ার কি মসৃণ হবে? তাই এই KBC-তে হার তার জীবনের সবচেয়ে বড় জয়, যদি সে এটি থেকে শিক্ষা নেয়। আমাদের সমালোচনাও হওয়া উচিত তাকে আঘাত না করে, বরং শেখার পথে উৎসাহিত করার জন্য। বন্ধুরা, এই ঘটনা আমাদের প্যারেন্টিংয়ের দিকে একটি আয়না ধরেছে। আমরা অভিভাবকেরা আজ আমাদের সন্তানদের জন্য কি করছি? না, আমরা তাদের ভালো স্কুলে ভর্তি করাই, নামি দামি ব্র্যান্ডের জামাকাপড় পরাই, দামি গ্যাজেট কিনে দিই, ভাবি এতেই আমাদের দায়িত্ব শেষ। কিন্তু ভুলে যাই এই সব কিছুর চেয়েও মূল্যবান হলো সহবত জ্ঞান বা বেসিক ম্যানার্স। বাচ্চাটি ভালো পড়াশোনা জানে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সে সম্ভবত জানে না বড়দের কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, সামনের মানুষটিকেও অবজার্ভ করতে হয়, একজন কিংবদন্তি মানুষের সামনে কিভাবে বিনয়ী থাকতে হয়।
প্যারেন্টিং শুধুমাত্র স্কুল বা টিউশনের ফি দেওয়া নয়, প্যারেন্টিং হলো ভালো মানুষ তৈরি করা। যদি আমাদের সন্তান ভালো ব্যবহার না শেখে, তবে তার সার্টিফিকেটের কি মূল্য? একটা ভালো চাকরি হয়তো সে পাবে, কিন্তু একজন ভালো মানুষ বা সফল টিম লিডার সে হতে পারবে না। আসুন আজ থেকে ভালো স্কুলে ভর্তির পাশাপাশি ভালো ব্যবহার এবং নৈতিকতার ওপর গুরুত্ব দেই। যদি মনে করেন এই ঔদ্ধত্য শুধু বাচ্চাদের মধ্যেই দেখা যায়, তাহলে ভুল ভাবছেন। আমরা বড়রাও অনেক সময় এই ভুলটা করি। আমরা হয়তো অমিতাভ বচ্চনের সামনে বসি না, কিন্তু আমরা অফিসের মিটিংয়ে অন্যের কথা শুনতে চাই না, শুধু নিজের মতামত চাপিয়ে দিতে চাই। সম্পর্কের ক্ষেত্রে নিজের ইগোকে এতটা বড় করে ফেলি যে সঙ্গীর কথা শুনতে ভুলে যাই। আমরা সামাজিক মাধ্যমে সামান্য জ্ঞান নিয়েই অন্যদের তুচ্ছ তাচ্ছিল্য করি। আসলে এটি শুধুমাত্র একটি বাচ্চার গল্প নয়, এটি হলো অতিরিক্ত আত্মবিশ্বাস কিভাবে অহংকারে পরিণত হয় সেই গল্প। এই ভিডিওটি আমাদের শেখায় জ্ঞান ও প্রতিভা থাকা সত্ত্বেও বিনয়ী এবং শ্রোতা হতে পারাটাই আসল সাফল্য। অহংকার পতনের কারণ হয়, সে হট সিটেই হোক বা জীবনের ময়দানে। এই আলোচনা যদি আপনার মনে এক নতুন চিন্তার স্ফুলিঙ্গ জাগিয়ে তোলে, তবে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন। এই গভীর বিষয়টি আপনাদের সকল অভিভাবক বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের ignited mind চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, আসুন সমালোচনা ছেড়ে দিয়ে এবার শেখার দিকে মনোযোগ দিই। বাচ্চাটি যা করেছে তা ভুল, কিন্তু সে এখনো শেখার অবস্থায় আছে। আসল দায়িত্ব আমাদের, অভিভাবক এবং সমাজ হিসেবে। আজকের এই হার হয়তো তাকে অনেক বড় জয়ের দিকে নিয়ে যাবে আর আমাদের শেখাবে ভালো রেজাল্টের চেয়েও ভালো ব্যবহার অনেক বেশি দামি। এই ভাইরাল ভিডিওটি আপনার ফ্রাস্ট্রেশন ঝেড়ে ফেলার জায়গা নয়, এটি আপনার পেরেন্টিং এবং আপনার নিজের আচরণের প্রতিচ্ছবি। নিজেকে এবং নিজের সন্তানকে শেখান জীবনে বিনয় হলো অনেক বড় একটা শক্তি। আত্মবিশ্বাস এবং জীবনের লক্ষ্য, এগুলো নিয়ে আপনি কি কনফিউশনে রয়েছেন? তাহলে এন্ড স্ক্রিনে দেওয়া দুটি ভিডিও দেখে আসতে পারেন। হয়তো এই দুটি ভিডিও আপনাকে জীবনে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ মনোযোগ দিয়ে কাজ করুন, ভালো থাকুন, নমস্কার।